ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসলাম আবারও আপনাদের সামনে। এক ক্লিকে এরকম ফটো এডিটিং করে ফেলতে পারবেন শুধুমাত্র আপনার যে কোনো একটি নর্মাল ফটো দিয়ে। তো কিভাবে করবেন সেই বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। একটি নর্মাল ফটো দিয়ে আপনাকে 6-6টি ফটো এডিটিং করে দিয়ে দিবে। তো এজন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা কী করবেন, অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন।
অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার সাথে সাথে উপরে দেখতে পারবেন আপনারা অনেকগুলো কিন্তু স্টাইল লেখা রয়েছে। সেখান থেকে এই লেখাটি আপনারা বের করে এর উপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অনেক ইফেক্ট রয়েছে, এই ইফেক্ট যেরকম রয়েছে সেরকম কিন্তু আপনি ফটো এডিটিং করতে পারবেন শুধুমাত্র এক ক্লিকে। তো কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিব একটি ফটো এডিটিং করে, ঠিক আছে, করবেন। এই জন্য আপনারা কী করবেন, ফটোটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাদেরকে একটি ফটো সিলেক্ট করতে হবে। তো আপনি আপনার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে একটি নর্মাল ফটো অ্যাড করে দিচ্ছি।
ফটোটি অ্যাড করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম প্রসেসিং নেবে। এখানে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার একটি ফটো দিয়ে চারটি ফটো এডিটিং করে দিয়ে দেবে। এরপরে আপনারা কি করবেন, এখানে স্কিপ লেখা রয়েছে, এই স্কিপ লেখার উপরে একবার ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার সাথে সাথে ফটোটা কিন্তু এডিটিং হয়ে যাবে। তো আপনারা এখান থেকে যে ফটোটি আপনাদের ভালো লেগে থাকে সেই ফটোর ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে ক্রস এখানে ক্লিক করে এই ফটোটি আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।